হয়নি ব্যাপারটা নয়,
আসি আসি, বেশ বেশ বেশ, হয়েছে প্রত্নতাত্ত্বিক ভাবে, হয়েছে প্রত্নতাত্ত্বিক ভাবে, ঠিক তার
প্রত্নতাত্ত্বিকভাবে হয়নি। যেদিন না না ভার্ডিক্ট বেরিয়েছে, বেরিয়েছে
এরা
নিচে মন্দির পাওয়া
যে
সুপ্রিম কোর্টকেও মানবে না,
গিয়েছে।
বিশ্বাস বিশ্বাস
আমি মানসদার কাছে উত্তর নেব।
এরা সুপ্রিম কোর্টকে মানবে না।
বিশ্বাস
মানসদা, এক মিনিট, মানসদা, শুধুমাত্র বিশ্বাসের ওপর ভিত্তি করে ram mandir হয়েছে না এভিডেন্সের ওপর?
কংগ্রেস এলে তো আমরা আতঙ্কিত যে এরা আবার মন্দিরের বিপদ ঘনিয়ে আসবে। মন্দির ধ্বংস করবেন এরা, এরা ক্ষমতায় এলে কি করবেন?
মানসদা উত্তর নেব।
কংগ্রেস এলে
মানসদা, এক মিনিট, মানসদা বলবে। মানসদা, শুধুমাত্র বিশ্বাস না প্রত্নতাত্ত্বিক এভিডেন্স আছে? বলুন মানসদা।
না, প্রথম কথা দুটো বিষয়ে কনফিউশন দূর করা উচিত।
মানসদা, হ্যাঁ
এক হচ্ছে hindu কারা, এর সুনির্দিষ্ট সংজ্ঞা আছে ভারতীয় সনাতন শাস্ত্রে, আমি সেখান থেকে বলছি।
হ্যাঁ
সুমেরুতন্ত্র বলে ভারতীয় সনাতন শাস্ত্রের একটি বই আছে, সেখানে বলা হয়েছে হিমালয়ং সমারভ্য যাবৎ ইন্দু সরোবরম তদ্দেব নির্মিতং দেশ হিন্দুস্থান সউচ্চতে।
হ্যাঁ,
এই শ্লোকটাই অন্যভাবে আছে, তৎ জন স্থানং জন hindu সউচ্চতে, মানে হচ্ছে হিমালয় থেকে কন্যাকুমারী পর্যন্ত দেবতাদের নির্মিত যে দেশ, সেই দেশকে যারা নিজের দেশ মনে করে তারা প্রত্যেকে hindu. এটা হচ্ছে, তার মানে এবার ভেবে নেবেন যে আমি নিজেকে hindu মনে করি কি করি না, এটা শাস্ত্র অনুসারে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে ভারতীয় শাস্ত্রে বিশ্বাসের জায়গা খুব কম। বৃহস্পতি শাস্ত্রে বলা হয়েছে ন হি যুক্তিহীন, বাংলা করে বললে যুক্তিহীন যা কিছু সেটা ধর্ম নয়, তার মানে ধর্ম যুক্তির উপরে নির্ভরশীল।
বেশ,
বাকি যে সমস্ত বই আছে, ধরো সাতির জরথুষ্ট্রদের ধর্মগ্রন্থ, জেন্দাবেস্তা, রামকোষ, মহাভারত, ভবিষ্য পুরাণ, কালিকা পুরাণ, সেগুলোতে বলা হয়েছে তারাই hindu যাদের মধ্যে কোনো রকমের হিংসা থাকবে না, যারা পরজন্মবাদে বিশ্বাস করবে এবং যাদের নির্দিষ্ট দেব উপাসনার পদ্ধতি থাকবে না, যে যাকে খুশি উপাসনা করতে পারে। একম সদ্বিপ্রা বহুদা বদন্তি, বেদের শ্লোক। এই সংস্কৃতিকে যদি মানেন কেউ, যদি ভারতকে কেউ দেবতার দেশ বলে মানেন, তাহলে তিনি hindu, সেখানে কোনো দ্বন্দ্ব নেই। এই নিয়ে বিবেকানন্দ যখন শিকাগো থেকে বক্তৃতা দিয়ে ফিরছিলেন, তখন পাকিস্তানের ধ্যান সিং হ্যাভেলিতে শুধুমাত্র hindu ধর্মের সাধারণ ভিত্তি বলে একটি দীর্ঘ বক্তৃতা দিয়েছিলেন যে hindu ধর্ম কি, hindu কি। সেখানে তিনি খুব পরিষ্কার বলেছিলেন, উত্তরাধিকার সূত্রে আমরা যে সংস্কৃতি পেয়েছি সেই হিন্দুত্বকে, hindu ধর্মকে যদি কেউ অস্বীকার করে, যদি ভারতবর্ষ কোনোদিন অস্বীকার করে, সেদিন আর ভারতবর্ষ থাকবে না।
হুম হ্যাঁ, না বাকি দুজন আছে, তারপরে আমি আবার প্রত্যেককে 30 সেকেন্ড দেবো। হ্যাঁ হ্যাঁ, মানস দাস, না আমি 30 সেকেন্ড দেবো, এরকম করে না, প্রত্যেকের কাছে, দুজন বলেননি এখনো।
ভারতবর্ষ থাকার প্রধান শর্তই হচ্ছে সেখানে hindu সংস্কৃতি থাকতে হবে। যতদিন hindu সংস্কৃতি থাকবে ততদিন ভারতবর্ষ থাকবে।
বেশ
বিবেকানন্দ, লাহোর, ধ্যান সিং হ্যাভেলির বক্তৃতা।
বেশ, আমি যাব ঝন্টু বাবুর কাছে। ঝন্টু বাবু, ঐতিহাসিকভাবে শ্রী রামচন্দ্র ছিলেন কি না ছিলেন তা সেটা ইম্পর্টেন্ট নয়, তার শিক্ষাটা শুধু নিতে হবে, এমনটা মণিশঙ্কর দা বলছেন। কিন্তু তার শিক্ষাটাও কি তৃণমূল কিংবা কংগ্রেস কিংবা বামপন্থীরা নিচ্ছেন, নাকি শুধু কথায় হিন্দু ভোট পাওয়ার জন্য রামকৃষ্ণদেবের ছবি, মাহেশের ছবি লাগিয়ে গতকাল আমি দেখলাম সিপিআইএম এর রাজ্য সম্মেলন হলো, এবার নতুন করে ট্রেন্ড হয়েছে হিন্দুদের ভোটটা পেতে হবে, কিন্তু নিজের অ্যান্টি হিন্দু স্টান্সটাও মেনটেন করতে হবে। কি বলবেন বলুন।
ভাই, আমাকে একটু সময় দেবে, আমি পরিষ্কার বলি, ঐতিহাসিকভাবে যে মানুষটির অস্তিত্ব স্বীকার করে না, তার তত্ত্বকে যারা স্বীকার করার ভনিতা করে, আমি অন্তত একজন বিজ্ঞানের ছাত্র এবং ইতিহাসের এই পাঠটা চর্চা করার সূত্রে তোমায় বলছি, তাদের কথা কান দেবে না।
হ্যাঁ বলুন বলুন।
আমি তোমায় বলি, যারা বলছে ঐতিহাসিক চরিত্রই নয় কাল্পনিক, তোমাকে তাদের দুটো কথা বলে শুরু করছি।
চলে যাবো।
যে মার্কোপোলোর যে উদাহরণটা দিলাম, সেই বইটা আমার কাছে এই মুহূর্তে আছে, সেখানে তিনি আফগানিস্তান, মরক্কো, আলজেরিয়ার মুসলিম অধ্যুষিত এলাকায় একজন হনুমান চরিত্র, যিনি সেখানকার একটা সমাজ ব্যবস্থায় ব্যক্তি ব্যপ্ত করে রেখেছেন একটা সুশৃঙ্খলা, তার গল্পটা আছে।
ওটা ভুল ভুল ওগুলো কে লিখেছে? ভুল ভাল। কোথায় মার্কোপোলো?
গল্প আছে লাউসের মন্দিরে বৎসে ফার্ম, এখানে অনেকেই ঘুরতে গেছিল, বৎসে ফার্ম, বৎপা কেভ, তার দুর্গে, তার দেওয়াল, এখান থেকে কত দূরে রামায়ণের চরিত্রগুলো অঙ্কিত আছে।
হ্যাঁ হ্যাঁ,
শুধু তাই নয়, পলামা অনুবাদে ফরাসিতে পরিষ্কার দেওয়া আছে।
এক মিনিট, এক মিনিট,
এই যে ফিলিপিন্সের মুসলিম সম্প্রদায়ের মধ্যে একদম
আর এটা গুগলে ভুল আছে ঝন্টুবাবু, ওটা গুগল সবসময় ঠিক বলে না।
না অবশ্যই ভুল, এক মিনিট বলে নিতে দিন প্রত্যেকের।
রামায়ণের অস্তিত্ব।
হ্যাঁ
এবার প্রশ্নটা হচ্ছে, এই যে বলতে দিবে না, এই
হ্যাঁ,
না না বলো বলো,
যে ram, এই যে বিরোধিতা,
না বলুন ঝন্টুদা, শেষ করুন। হ্যাঁ
ছাড়া যাবে না, বলো।
এবার শুনে নাও
হ্যাঁ
হ্যাঁ,
যে বিবেকানন্দ যে কথাটা বলেছিল, I am proud to call myself a Hindu, সেই কথাটা শুধু কি বিবেকানন্দ বলেছিল? খেয়াল করবে আজকে যিনি কংগ্রেসের প্রতিনিধি আছেন, তার সরকারের সময় শিক্ষামন্ত্রী মোহাম্মদ করিম চাগলা, মোহাম্মদ করিম চাগলা তাদের শিক্ষামন্ত্রী বলেছিলেন, I am Muslim by religious and Hindu by race.
কংগ্রেসের কথা ছেড়ে দাও, ওরা হিন্দু বিরোধী।
অর্থাৎ হিন্দু একটা ব্যাপক অর্থে সংস্কৃতির নাম, এটা অস্বীকার করতে বাধা কোথায়?
হ্যাঁ,
একদম একদম
বেশ,
শুধু তাই নয়, ইকবাল সাহেব বলছেন, ইকবাল সাহেব সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
একদম।
এই যে হিন্দি হিন্দু, এটা কি? এটা কোনো উপাসনার নাম নয়, ব্যাপক অর্থে একটা সংস্কৃতির নাম, যেখানে সবাই আছে, সবার উজ্জ্বল উপস্থিতি। অর্থাৎ হিন্দুর দুটো ধারা, একটা ব্যাপক একটা সংকীর্ণ।
বেশ
না না,
এই
ঝন্টুদা,
সবাই আছে বলছে মানে কি
ব্যাপকতার কথা যারা
আমি
হিন্দু বিরোধীরা নেই?
অস্বীকার করে বলছেন ram কাল্পনিক চরিত্র।
এক মিনিট, এক মিনিট, আমি অনির্বাণ বাবুর কাছে যাব।
ওসব ছেড়ে দিন, এখানে যারা হিন্দুদের বিরোধিতা করবে, যারা কুম্ভ বিরোধিতা করবে তারা নেই।
অনির্বাণ বাবু বলেননি এখনো, তারপর আমি অনির্বাণ বাবুর কাছে যাব, তারপর আমি বাকিদের কাছে প্রত্যেককে সময় দেবো আবার বলার। অনির্বাণ বাবু, আমার সরাসরি প্রশ্ন, রাম ঐতিহাসিক না ঐতিহাসিক না আপনি নিজে বলতে পারেননি, আপনার দল অবশ্যই বলবে ঐতিহাসিক নয়, আপনার স্ট্যান্ড আলাদা হতে পারে, আমি জানি আপনার স্ট্যান্ড খানিকটা হয়তো আলাদা দলের থেকে এই ক্ষেত্রে, কারণ আপনি খানিকটা আধ্যাত্মিক, কিন্তু আপনার দল নয়, সিপিআইএম নয়, বামপন্থী কোনো দল নয়, তারা বলবে রাম কাল্পনিক। আপনি উত্তর দিতে পারলেন না যদিও অন এয়ার। আমার প্রশ্ন হচ্ছে, যারা কাল্পনিক, যাকে কাল্পনিক বলছেন, কোটি কোটি মানুষের আস্থা তো রয়েছে, তার সঙ্গে তার এভিডেন্স রয়েছে, আর্কিওলজিক্যাল এভিডেন্স রয়েছে। আমার কাছে লিস্ট আছে, আমি পড়ে পড়ে বলতে পারি কি কি আর্কিওলজিক্যাল এভিডেন্স এই মুহূর্তে রয়েছে।
তা সত্ত্বেও তাকে কাল্পনিক বলা, এটা কি তোষণের পথ যাতে তার উল্টো দিকে যারা আছে তাদের ভোটটা পাওয়া যায়? বলুন।
আমি আগেও বলেছি, আবারও বলছি, রামচন্দ্র ঐতিহাসিকই কাল্পনিক। এই যে ফেনিল বিতর্ক তুমি তৈরি করছো কৃত্রিমভাবে, এই বিতর্কের সঙ্গে হিন্দু ধর্মকে শ্রদ্ধা বা অশ্রদ্ধা করার কোনো সম্পর্ক নেই। হিন্দু ধর্মের একটু আগে একজন ওখানে স্টুডিওতে বসে বসে হিন্দু ধর্মের ক্রাইটেরিয়া ঠিক করে দিচ্ছেন, এ অধিকার কে কাকে দিয়েছে? হিন্দু ধর্ম একটা আবহমান কালের সংস্কৃতি। হিন্দু ধর্মে আস্তিক হিন্দু, নাস্তিক হিন্দু। উনি যেভাবে
না না,
অনির্বাণ দা হিন্দু ধর্মের বিষয়ে
হিন্দু ধর্মের সংজ্ঞা
কোনো ভাই যারা ধর্ম
বলছেন এটা বড় বিষয়।
নিরূপণ করছিলেন,
মানবে না অনির্বাণ, তার নতুন তুমি
এক মিনিট,
আরে কথা, আরে শঙ্কু, শঙ্কু, আরে কথা বলতে দাও শঙ্কু,
হচ্ছে ডেফিনেশন জেনারেট করো না। যিনি হিন্দু ধর্মের বিরোধিতা করবেন, রামের বিরোধিতা করবেন, কুম্ভের বিরোধিতা করবেন, তারা তাদেরকে হিন্দু মানতে আমার কষ্ট
আরে এইভাবে আলোচনা হয়,
না আজকে হিন্দু ধর্মের কথা কেন বলছেন
হয় ভাই। তুমি তাদেরকে
আরে
অনির্বাণ দার বিষয়
ডিফাইন করো না।
এইরকম আলোচনা হয় না
আছে।
তারা হিন্দুদের
শঙ্কু।
শঙ্কুদা,
হচ্ছে গায়ে সামলা পরিয়ে হিন্দুর বিরোধিতা করবে, তারা কতটা হিন্দু, কতটা হিন্দু ভাবাবেগ মানেন এ নিয়ে আমার সন্দেহ আছে।
না শঙ্কুদা, আজকে অনির্বাণ দা হিন্দু ধর্মের স্তুতি কেন গাইছেন সেটা নিয়ে আমি প্রশ্ন
আমি আমি আমি
সে ভোটের জন্য করছে
করব তোমায়,
কিশলয় তোমাকে
ভোট।
আমি তোমায় প্রশ্ন করব।
বলছি, এইভাবে আলোচনা হয় না, এরকম ভাবে আলোচনা হয় না।
আমি আসছি শঙ্কুদা, বলুন, কন্টিনিউ করুন অনির্বাণ বাবু। হ্যাঁ
আমি না না এইভাবে আলোচনা হয়, আমি তো শঙ্কু কথা বলার সময় বলিনি, তাহলে কিরকম হচ্ছে?
বলুন, শেষ করুন। হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
সুতরাং ওখানে ওই যে বলছে যে নিজের ধর্ম পালন করবে, আচ্ছা যেভাবে হিন্দুত্বের সংজ্ঞা ঠিক করে দেওয়া হচ্ছে কে হিন্দু, তাহলে তো প্রথমে বিদ্যাসাগর নাস্তিক ছিলেন, তাকে তো বিধর্মী বলতে হয়, তাকে তো হিন্দু বলা যাবে না। হিন্দু ধর্মে আস্তিক্যের অস্তিত্বও আছে, নাস্তিক্যের অস্তিত্বও আছে, সবাই হিন্দু।
হুম হ্যাঁ,
তাহলে এইভাবে আজকে এবং এমন একটা ভাব তৈরি করা হচ্ছে যে কেউ বসে বসে হিন্দু ধর্ম কি, ঈশ্বর বিশ্বাস কি, তার পদ্ধতি কি, কেউ ঠিক করে দিচ্ছে, সেই মতো যদি কেউ চলে তাহলে সে হিন্দু, আর না হলে সে হিন্দু নয়।
সে ছেড়ে দাও, তুমি রামে বিশ্বাসী কিনা বলো, তোমার বামপন্থায় সমর্থন করে কিনা বলো, স্পষ্ট করো।
খোদ খোদ খোদ, আরে শঙ্কু কথা বলতে দাও, শঙ্কু, আরে কথা, শঙ্কু কথা বলতে দাও, আরে
হিন্দুদের ভোট নেবে, ভোট কেটে তৃণমূলকে জেতাবে, আর স্পষ্ট করবে না আমিও হিন্দু আমিও হিন্দু বলে লাফাবে, এসব হবে না।
আরে শঙ্কু, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে, আরে
হিন্দুরা বিপদগ্রস্ত এই বাংলায়, তাদের সুরক্ষার জন্য নির্দিষ্ট সিদ্ধান্ত নিতে হবে।
হিন্দু ধর্মই শিখিয়েছে যে বিভিন্ন সাধন পদ্ধতি আছে, কেউ শৈব, কেউ শাক্ত, কেউ বৈষ্ণব,
সে তার মধ্যে একটাও আপনি বিশ্বাস করেন না বা আপনার দল বিশ্বাস করে না,
তার মধ্যে আপনার দল
কেউ নিরাকারে বিশ্বাস
একটাও বিশ্বাস করেন না,
বিশ্বাস করে কুম্ভকে
করে।
একটাও করে না, একটাও করেন না, তাই
মৃত্যু কুম্ভ বলা উচিত।
আরে কথা বলতে না দিলে এভাবে
তো? বেশ, 10 সেকেন্ড দিলাম
আর
মৌন নীরবতা করলে
অনির্বাণ বাবু শেষ
কথা বলবেন,
তো হবে না।
করুন, আবার যাবো প্রত্যেকের কাছে, আমার কাছে সময় কম, 10 সেকেন্ড
আবার কথা বলবেন, আর কত কথা বলবেন?
না না, এইরকম ভাবে আলোচনা হয় না, এইরকম ভাবে আলোচনা হয়।
অনির্বাণ বাবু। হ্যাঁ 10 সেকেন্ড, হ্যাঁ
আরে আমাকে কথা বলতে দাও, এইভাবে ইন্টারফেয়ার করলে কি করে হবে?
বলুন 10 সেকেন্ড।
আমি বলছি হিন্দু ধর্মের মধ্যে এত ভ্যারাইটি আছে, হিন্দু ধর্মই শিখিয়েছে কেউ আস্তিক, কেউ নাস্তিক, আবার আস্তিককে যারা বিশ্বাস করে তাদের মধ্যে কেউ কেউ শৈব, কেউ শাক্ত, কেউ বৈষ্ণব, কেউ নিরীশ্বরবাদে বিশ্বাসী, কেউ একেশ্বরবাদে বিশ্বাসী। হিন্দু ধর্ম এই ভ্যারাইটিটা শিখিয়েছে।
বেশ
সুতরাং একটা ফর্মুলা তৈরি করে দিয়ে সেই ফর্মুলাটা না মানলে তুমি হিন্দু নও, বা তুমি ঈশ্বর বিশ্বাস করছো না, তুমি রামচন্দ্র
বুঝলাম কাছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।